দাদি মরহুমা নেসা। নানা মরহুম আবুল কাশিম নানি মরহুমা রহিমা খাতুন পিতা মরহুম মনসুর রহমান ও মাতা মরহুমা জাহানারা খাতুন রানীর এক সম্ভ্রান্ত বংশী এই বাড়িতে উনিশশো সালের উনিশে জানুয়ারি পিতামাতার পাঁচ সন্তানের মধ্যে দ্বিতীয় সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন কমল পরুফে জিয়াউর রহমান বীর মুক্তিযোদ্ধা মহান দেশপ্রেমিক বাংলাদেশে জাতীয়তাবাদের উৎকাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কলকাতার হেয়ার স্কুলে লেখাপড়া শুরু হলেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি বোমার আশঙ্কায় জিয়া চলে আসেন বাগবাড়িতে গ্রামের স্কুলে সাতচল্লিশ সালে ভারত বিভাগের ফলে তার পিতা চাকুরি সূত্রে বদলি হয়ে যান পাকিস্তানের করাচিতে মেধাবী উদ্যমী ও মার্জিত স্বভাবের জিয়া করাচির একাডেমি স্কুল থেকে বান্ন সালে দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করে ভর্তি হন করাচির ডিজে কলেজে তার স্বপ্ন ছিল ডাক্তার হয়ে দেশবাসীর সেবা করা কিন্তু মধ্যপ্রাচ্য থেকে যুদ্ধ ফেরত তার চাচা ক্যাপ্টেন ডাক্তার মমতাজুর রহমানকে দেখে সামরিক বাহিনীর নিয়ম শৃঙ্খলা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার মহান আদর্শে জিয়া উজ্জীবিত হন তাই তিনি ভর্তি হন সালে পাকিস্তান সামরিক একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমান্ডো ট্রেনিং গ্রহণ করে সুদক্ষ প্যারা ট্রুপার হিসেবে সুখ্যাতি অর্জন করেন জিয়া ওই বছরে বিদেশে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন দিনাজপুর শহরের বিশিষ্ট ব্যক্তিত্ব ভেনি জেলার ফুলগাজি থানার ত্রিপুর গ্রামের আদি নিবাসীমদার ও শ্রদ্ধেয়া তৈয়বা মজুমদারের তৃতীয়া কন্যা মুসাম্মদ খালেদা খানম পুতুলের সঙ্গে মুদিপাড়ার এই বাড়িতে উনিশশো ষাট সালের এক শুভ মুহূর্তে জিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন শুরু হয় দুজনের দীর্ঘ কর্মময় আদর্শবাদী জীবনের শুভযাত্রা দাম্পত্য জীবনে কেবল সহধর্মিনী নয় নীতি ও আদর্শেও সহমর্মী সহকর্মী ছিলেন বলেই বেগম খালেদা জিয়া পরবর্তীতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রিতের দায়িত্ব লাভ করেন তাদের দুই সন্তান তারেক রহমান বিনু ও আরাফাজ রহমান কোকো তেষট্টি সালে ক্যাপ্টেন জিয়া ছিলেন সামরিক গোয়েন্দা বাহিনীতে পঁয়ষট্টিতে পাক ভারত যুদ্ধে খেমকারান রণাঙ্গনে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আলফা কোম্পানির কমান্ডার হিসেবে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন ছেষট্টিতে সামরিক একাডেমিতে প্রশিক্ষক থাকাকালীন কোয়েটার স্টাফ কলেজ থেকে পিএসসি উপাধি লাভ করেন উনসত্তরে যাদবপুর সাব ক্যান্টনমেন্টে অষ্টম ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড থাকাকালীন জার্মানিতে যান উচ্চতর প্রশিক্ষণে সামরিক বাহিনীতে থাকাকালীন তিনি অনুভব করেছেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর শোষণ ও স্বার্থপরতা বেদনার সঙ্গে লক্ষ্য করেন বাঙালিদের প্রতি অবহেলা ও ঘৃণ্য বঞ্চনার অজস্র দৃষ্টান্ত সত্তর সালে ইস্টবেঙ্গল রেজিমেন্টের অষ্টম ব্যাটালিয়নের সেকেন্ড ইন কমান্ড হিসেবে জিয়া যান চট্টগ্রামে গণতন্ত্র স্বাধিকার ও স্বাধীনতা কাবে অগ্নিগর্ভ সমগ্র জাতির স্পন্দন অনুভব করে জিয়া প্রচণ্ড পরিশ্রমে তার ব্যাটালিয়নকে গড়ে তোলেন এক জাতীয় বিপ্লবী মুহূর্তের জন্যে উনিশশো সালে পাকিস্তানের সাধারণ নির্বাচনে পূর্ব পাকিস্তানের জনগণের প্রতিনিধিরা সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে কিন্তু পশ্চিম পাকিস্তানের সামরিক জানতা তা মেনে নিতে অস্বীকার করে এর ফলে পূর্ব পাকিস্তানে তীব্র প্রতিবাদ দানা বেঁধে ওঠে একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি ডিক্টেটর ইয়াহিয়া খানের বদ্বর সৈন্যবাহিনী ইতিহাসের জঘন্যতম নিষ্ঠুরতায় ঝাঁপিয়ে পড়ল নিরস্ত্র বাংলাদেশের ওপর সমগ্র জাতি তখন দিশেহারা নির্বাক নেতৃত্বহীন জিয়া তখন জ্বলন্ত বারুদের মতো গর্জে উঠলেন পঁচিশে মার্চ রাতেই বিপ্লব উদ্যানে সমগত অনুগত সৈনিকদের সামনে গুলি ছুড়ে ডাক দিলেন বিদ্রোহে মৃত্যুঞ্জয়ী জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিশে হারা আক্রান্ত জাতির উদ্দেশ্যে বাংলাদেশের স্বাধীনতার ওই দিনই রাজনৈতিক দূরদর্শিতায় ও রাজনৈতিক তাৎপর্যে তিনি আবার ঘোষণা দেন একটি দুঃসাহসী বিদ্রোহী বিপ্লবী স্বাধীনতার কণ্ঠস্বর সারা বাংলার ইভারে ছড়িয়ে পড়ল পাকিস্তানিদের জবাব আর এক তরফা নয় সমগ্র বাংলাদেশের লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা পাল্টা আঘাতে জর্জরিত করে তোলে শত্রু মুক্তিযুদ্ধের শুরুতে এক নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার জিয়া যুদ্ধের সুবিধার্থে তখন বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয় জিয়ার দায়িত্ব পেলেন এগারো নম্বর সেক্টরে জিয়ার নামের অক্ষর জেড দিয়ে গঠিত হয় এম এ জে ওসমানের প্রধান সেনাপতিত্বে মেজর শহিউল্লার এস ফোর্স মেজর খালেদ মুশারফের কে ফোর্স ও মেজর জিয়ার নেতৃত্বে জেড ফোর্সের দুঃসাহসী সংগ্রাম শুরু হয় হানাদারদের বিরুদ্ধে আক্রমণাত্মক সেনা নায়ক হিসেবে জিয়া কামালপুর বাহাদুরাবাদ ও নকশি যুদ্ধে থানাদার বাহিনীকে চরম শিক্ষা দেন ত্রিশ লক্ষ লোকের সহিদান দু লক্ষ নারীর সম্ভ্রম ও হাজার হাজার কোটি টাকার সম্পদ হারিয়ে বাংলাদেশ স্বাধীনতার পতাকা নিয়ে আবির্ভূত হয় পৃথিবীর ইতিহাসে অভ্যুদয় ঘটে একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানের কলঙ্কিত পরাজয়ে স্বাধীন সার্বভৌম গর্বিত বাংলাদেশে